সংস্কারের সঙ্গে বিএনপিকে জড়িয়ে মিথ্যাচার করে লাভ হবে না। ফেব্রুয়ারির নির্ধারিত সময়েই নির্বাচন হতে হবে, অন্যথায় নয়। এমন হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমলাতন্ত্রকে নির্দিষ্ট দলের পকেটে ভরার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, কারো মার্কা দিতে বাধা দেয়নি বিএনপি, ধানের শীষ অপ্রতিরোধ্য বলে টানাটানি করা হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থানের শহীদ নাজির উদ্দিন জেহাদের পঁয়ত্রিশতম শাহাদাত বার্ষিকীতে দৈনিক বাংলা মোড়ে জেহাদ স্মৃতিস্তম্ভে এই শ্রদ্ধা নিবেদন। ছাত্রদল সহ সেই গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শ্রদ্ধা জানান স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদের প্রতি।
একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে।
পরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জেহাদ স্মৃতি পরিষদ আয়োজন করে স্মরণ সভা।
যতক্ষণ পর্যন্ত বিএনপিকে আমরা শাসকের দল হিসাবে দেখতে না পাবো ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না। নির্বাচনটা হলেই কিন্তু তাদের মাথা বুড়ি শেষ হয়ে যাবে, এইটা বুঝি তারা ষড়যন্ত্র করছে।
আলোচনায় বিএনপি মহাসচিব বলেন, যতই সংস্কার করা হোক না কেন নির্বাচিত সরকার গঠন করা না গেলে গণতন্ত্রের উত্তরণ সম্ভব নয়।
সংস্কার আমরা এনেছি, এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করব আমরাই, এবং এর জন্যে প্রয়োজন হলে আবারও বুকের রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে রক্ষা করব। নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে, অন্যথা নির্বাচন হবে না। অর্থাৎ নির্বাচন তখনই হতে হবে।
মির্জা ফখরুল বলেন, ধানের শীষকে ঠেকাতে পারলে বাংলাদেশের শত্রুরা সফল হবে, তাই ষড়যন্ত্র চলছে।
অমুক মার্কা না দিলে আমরা নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। ভাই, আমরা তো তোমাদের মার্কাতে বাধা দেইনি। কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন, সেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। যেদিকে যাবেন গ্রামে গঞ্জে যেখানে সব একটাই স্লোগান উঠছে কি, ধান লাগাইয়া দাও, ধান লাগাইয়া দাও। ওই জন্যই ওকে রুখতে হবে, ওকে আটকে দিতে হবে। কারণ ধানের শীষ এসে গেলে ওই যে বাংলাদেশের শত্রুরা আছে, সেই শত্রুরা তাদের সমস্ত কনস্পিরেসি চক্রান্ত থেকে পরাজিত হয়ে চলে যেতে বাধ্য হবে।
নির্বাচনের সময় নিরপেক্ষ আমলাতন্ত্র নিশ্চিতের দাবিও জানান বিএনপি মহাসচিব।
আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটাকে আমরা কোনো মতেই বরদাস্ত করব না। কোনো দলের কোনো প্রেশারের কাছে যেন কেউ মাথা নত না করে, বিশেষ করে বর্তমান যে সরকার, সেই সরকারকে আবারও বলতে চাই, একদম নিরপেক্ষতার ভূমিকা পালন করবেন, অন্যথায় আমরা সেটা মেনে নেব না। এই দেশে
এ সময় ইসরায়েলি সেনাদের হাতে বন্দী আলোকচিত্রী মানবাধিকার কর্মী শহীদুল আলমের মুক্তির জন্য সরকারকে ব্যবস্থা নিতে আবারও আহ্বান জানান মির্জা ফখরুল।
সকলের মুখে উচ্চারিত হতে হবে, আরে মার্কা কিনটা।